শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পশু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। বন্ধুরা, আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমাদের আলোচনার বিষয় আধুনিক পদ্ধতিতে সবুজ পশু খাদ্যের চাষ। বন্ধুরা, আমরা যারা চাষবাসের সঙ্গে যুক্ত আছি বা বিশেষ করে গোপালনের সঙ্গে যারা আমরা যুক্ত আছি, আপনারা জানেন যে এই যে বর্তমান সময়, এই বর্তমান সময়ে গবাদি পশু পালন সেটা কিন্তু গ্রামীণ অর্থনীতির একটা প্রধান উপাদান। এই যে গরু, মহিষ বা ছাগল যে ধরনেরই আমরা পশু পালন করি না কেন, এর যে উৎপাদনশীলতা, মানে এর থেকে যে আমরা যেটা পাই, দুধ পাই, মাংস পাই, বা এদের যে প্রজনন ক্ষমতা যেগুলো রয়েছে, মূলত তাদের যে পুষ্টিকর খাদ্যের উপরই কিন্তু অনেকটাই নির্ভর করে। এই খাদ্যের মধ্যে সবুজ যে পশু খাদ্য বা আমরা ইংরাজিতে বলতে পারি গ্রিন ফডার যেটা আমরা বলি, এটা একটা অপরিহার্য উপাদান। এটা প্রত্যেকেই আপনারা জানেন, যারা গোপালন করেন তারা প্রত্যেকেই কিছু না কিছু প্রতিদিন ঘাসটা কিন্তু খাওয়ান। আবার অনেকে জমি না থাকলেও ধরুন কিছু ঘাস বাইরে থেকে কেটে নিয়ে এসে বা কিনে খাওয়াতে হয়। পশুর জন্য যে প্রাকৃতিক, সহজলভ্য এবং খুব কম খরচে পুষ্টির যে যোগান দেয়, পশুখাদ্য হিসেবে সবুজ ঘাসের কোনো বিকল্প নেই। এটা আপনারা প্রত্যেকেই জানেন যে এর কোনো বিকল্প নেই সবুজ ঘাসের। তো প্রাণী সম্পদের সার্বিক বিকাশে সারা বছর ধরে যে সবুজ ঘাস রয়েছে বা বিভিন্ন ধরনের যে সবুজ ঘাস রয়েছে, সেইগুলোর আমরা চাষ কিভাবে করব সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। এই বিষয়ে আলোচনার জন্য আমরা পেয়েছি জেলার কৃষি দপ্তরের সহকারী কৃষি অধিকর্তা ডক্টর ব্রজগোপাল মণ্ডলকে। ব্রজবাবু, আপনাকে আকাশবাণী মুর্শিদাবাদের পক্ষ থেকে নমস্কার।
ধন্যবাদ।
ব্রজবাবু, প্রথমেই আপনার কাছ থেকে যেটা জানতে চাইব, এই যে সবুজ ঘাস বা গ্রিন ফডার আমরা যেটা বলি, এই সবুজ ঘাসটা কি ধরনের ঘাস?
সবুজ ঘাস যেটা গোখাদ্য বা গ্রিন ফডার যেটা, আমরা সেই সমস্ত ঘাসকেই বলবো যেগুলো তাজা অবস্থায় গবাদি পশুকে খাওয়ানো যায়। এই গোখাদ্যে সাধারণত protein, carbohydrate, calcium, phosphorus, iron এবং বিভিন্ন রকম ভিটামিন যেমন এ, ডি, ই, কে এগুলো ভরপুর রয়েছে।
এর গুরুত্ব কতটা এই সবুজ খাদ্যের?
সবুজ, আপনি প্রথমে যেটা বললেন, আমাদের গ্রামীণ অর্থনীতিতে আমাদের যে গবাদি পশু পালন করি তার ক্ষেত্রে এই গোখাদ্যের গুরুত্ব অনেকটাই।
হুম হুম হুম
আমরা সারা বছর ধরে যে বিভিন্ন আমরা হয়তো সব সময় ঘাস পাই না বা চাষ করতে পারি না, এই জন্য গোখাদ্যে কিন্তু সবুজ পশু খাদ্যে কিন্তু অনেক গুরুত্ব রয়েছে।
হুম
আর প্রথমেই বলি, প্রাণী যে স্বাস্থ্য সেটা কিন্তু এই সবুজ গোখাদ্য যদি আমরা মানে পশু খাদ্য যদি আমরা খাওয়াই সেতে কিন্তু অনেকটা উন্নত থাকে।
হুম হুম হুম
ঘাসে সাধারণত তন্তু জাতীয় পদার্থ থাকায় এখানে হজম ভালো হয় এবং প্রাণী যে সমস্ত পায় পায়খানা কিন্তু পরিষ্কার হয়।
হুম হুম
এবং যেটা শুকনো, সবথেকে বড় ব্যাপার, শুকনো মৌসুমে যখন খাদ্য সংকট, আমরা খড় পাই না বা অন্যান্য খাবারের অভাব থাকে, তখন কিন্তু এই খাদ্য গোখাদ্য কিন্তু আমরা ব্যবহার করতে পারি।
হুম হুম
এবং সবুজ গোখাদ্যে যথেষ্ট পরিমাণে আপনার ভিটামিন, খনিজ লবণ থাকায় প্রাণী যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি পায়। এবং প্রাণীর জনন ইন্দ্রিয় স্বাভাবিক কাজে এই সবুজ ঘাসের কিন্তু কার্যকারিতা অপরিসীম। পশু গরম হওয়া গরম হওয়া একটা প্রজনন প্রজননের ক্ষেত্রে খুব ভাইটাল জিনিস, সেটা কিন্তু সময় মতো কিন্তু এই খাদ্যের জন্য কিন্তু হয় এবং সুস্থ স্বাভাবিক এবং আপনার ভালো মানের কিন্তু বাচ্চা দেয়। প্রাণীর বৃদ্ধির হার সঠিক থাকে এবং যে যে সমস্ত মাংস এবং দুধ, চামড়া এগুলো কিন্তু ভালো উৎপাদন হয় এবং আমরা বিভিন্ন গবাদি পশু বার্ধক্য দেরিতে আসে, কৃষকের আয় বৃদ্ধি পায়।
হুম
গবাদি পশুর খাদ্য উপাদানের জন্য কিন্তু আমাদের অনেকটা খরচা কিন্তু আমরা চাষি ভাইরা করে থাকেন, সেটা কিন্তু অনেকটাই কমে যায়।
হুম
এবং যেটা হচ্ছে দুধ, মাংস এবং চামড়া কিন্তু গুণগত মান কিন্তু অনেকটাই বৃদ্ধি পায়।
হুম তার মানে সবুজ ঘাস খাওয়ালে প্রত্যেকটা প্রাণীর কিন্তু একটা উন্নতি থাকবেই সব দিক থেকে, মানে তার শরীর স্বাস্থ্য বলুন, তার উৎপাদনশীলতা বলুন, যে দুধ দিচ্ছে বা যাই হোক, বাচ্চা হোক বা যাই হোক, চামড়া হোক, হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে রয়েছে।
এক একদমই তাই, সব দিক থেকে দুধ হোক, চামড়া হোক, যে মাংস হোক, সমস্ত কিন্তু ডেভেলপ কিন্তু হচ্ছে। হুম।
তাহলে এই সবুজ যে পশু খাদ্যের চাষের প্রয়োজনীয়তাটা কতটা?
সবুজ চাষের ক্ষেত্রে আমাদের আমরা যেটা প্রথমেই বললাম, গবাদি পশুর ক্ষেত্রে অনেকটাই বিভিন্ন ধরনের উন্নীত হয়। এই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা যে জমিতে চাষ করি তারও কিন্তু একটা উর্বরতা শক্তি কিন্তু বৃদ্ধি পায়। মাটি যে জল ধারণ ক্ষমতা সেটা কিন্তু আমরা অনেকাংশে কিন্তু এই ঘাস চাষ করলে কিন্তু বৃদ্ধি পাওয়া যায়।
হুম
ভূমিক্ষয় রোধ হয় এবং এখন অনেক সরকারি স্কিম সাহায্যে কিন্তু নদীর ধারে কিন্তু এই সমস্ত ঘাস কিন্তু চাষ করা হচ্ছে। ভূমিক্ষয় রোধের জন্য চাষ করা হচ্ছে, আবার গরুর খাদ্য বা বিভিন্ন গবাদি পশুর খাদ্য হিসাবেও কিন্তু চাষ করা হচ্ছে।
হুম
এবং অকৃষিযোগ্য যে জমি আছে সেগুলো কিন্তু কৃষিযোগ্য করা হচ্ছে। যেক্ষেত্রে হয়তো আমরা ধান, গম বা অন্যান্য ফসল চাষ করতে পারছি না, সেক্ষেত্রে কিন্তু আমরা এই সমস্ত ঘাস কিন্তু চাষ অনায়াসে কিন্তু চাষ করতে পারছি।
হুম
আমরা যে সমস্ত ঘাস উৎপন্ন করি সেই সমস্ত ঘাস কিন্তু আমরা স্বল্প জায়গাতে এবং স্বল্প সময়ে কিন্তু আমরা বেশি পরিমাণে কিন্তু পাচ্ছি এবং প্রাকৃতিক বিভিন্ন ভারসাম্য এবং সুস্থ পরিবেশ বজায় রাখতে কিন্তু এই সাহায্য করছে। এবং যেটা হচ্ছে আমাদের চাষি ভাইদের মেন ইকোনমিক ব্যাপারটা, এবং খুব সস্তায় কিন্তু আমরা এই সমস্ত ঘাসের কিন্তু যোগান আমরা দিতে পারছি এবং অনেক জায়গায় এক ফসলি জমিকে আমরা বহু ফসলি জমিতে রূপান্তরিত করতে পারছি।
হুম কি কি ঘাস আমরা চাষ করতে পারি সারা বছর ধরে?
সারা বছর ধরেই আমরা এই সমস্ত ঘাস চাষ করতে পারি এবং আমরা পুষ্টিগত মান মানে অনুসারে আমরা সবুজ পশু খাদ্যকে বা গ্রিন ফডারকে আমরা দুভাগে ভাগ করতে পারি, শুটি জাতীয় এবং অশুটি জাতীয়।
হুম
শুটি জাতীয় যে সমস্ত আমরা সবুজ পশু খাদ্য রয়েছে সেক্ষেত্রে কিন্তু প্রোটিন অনেকটাই বেশি থাকে, প্রায় ষোলো থেকে কুড়ি পার্সেন্ট। এবং এই সবুজ জাতীয় ঘাসগুলির মধ্যে নাইট্রোজেন অনেকটা পরিমাণ বেশি থাকে, ফলে জমির আপনার উর্বরতা শক্তি কিন্তু বৃদ্ধি পায়। আমরা বারসিম, লুসান, বরবটি, গাইমুখ এগুলো আমরা এই জাতীয়তে এই শুটি জাতীয় যে গোখাদ্য আছে তাতে ফেলতে পারি।
হুম
এবং এই শুটি জাতীয় সবুজকে আবার একটা সমস্যা আছে, বেশি পরিমাণে কিন্তু খাওয়ানো যায় না, খুব বেশি পরিমাণে বা খালি পেটে কিন্তু খাওয়ানো যায় না। এই বিষয়টা একটু চাষি ভাইদের লক্ষ্য রাখতে হবে।
হুম হুম
খুব বেশি পরিমাণে এবং খালি পেটে যদি আমরা খাইয়ে ফেলি তা সেক্ষেত্রে কিন্তু পায়খানার সমস্যা কিন্তু হতে পারে। এই জন্য এই জাতীয় ঘাসকে আমরা খড়, দানা বা ভুসি সঙ্গে কিন্তু মিশিয়ে আমাদের খাওয়াতে হবে।
হুম
এবং অশুটি জাতীয় যে সমস্ত পশু খাদ্য রয়েছে সেগুলোতে প্রোটিন পরিমাণ একটু কম থাকে, ছয় থেকে আট পার্সেন্ট।
হুম
এগুলো আপনার ভুট্টা, জোয়ার, আপনার হাইব্রিড নেপিয়ার, প্যারাগাছ, গিনি ঘাস, দীননাথ ঘাস এগুলো।
কিছু কৃষক বন্ধু কিছু প্রচলিত ঘাস চাষ করেন, এই যে চাষ করছেন এর পদ্ধতিটা যদি একটু বলে দিলে একটু ভালো জাতের বা ভালো ফলন হতে পারে।
হুম আমরা চাষি ভাইরা এখন আমাদের এখন কিন্তু আগের মতো আমরা আল থেকে বা অন্যান্য জমি থেকে ঘাস কিন্তু কেটে এনে খাওয়াই, কিন্তু এখন কিন্তু পরিবর্তন অনেকটাই হয়েছে। এখন চাষি ভাইরা কিন্তু বিভিন্ন ধরনের গোপালন করতে গিয়ে বা অন্যান্য গবাদি পালন করতে গিয়ে বিভিন্ন ধরনের কিন্তু ঘাস কিন্তু নিজেরাই চাষ করে থাকে।
হুম
এবং যারা সমস্ত বিভিন্ন দুধের আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কান্দি সাব ডিভিশন অঞ্চলে বা অন্যান্য জায়গায় মানে আমাদের ছানার একটা বিভিন্ন অন্যান্য ডিস্ট্রিক্টে কিন্তু যায়, এখানে গোপালন কিন্তু অনেকটা রয়েছে।
হুম
এই সমস্ত জায়গায় কিন্তু আমরা চাষি ভাইরা কিন্তু বিভিন্ন ধরনের ঘাস চাষ করে থাকেন।
আমরা যেটা মেনলি হচ্ছে হাইব্রিড নেপিয়ার, হাইব্রিড নেপিয়ার এই ঘাসটা কিন্তু চাষি ভাইরা করে থাকেন।
হুম
এটা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে মাঝামাঝি অক্টোবর পর্যন্ত কিন্তু এটা চাষ করা যায় এবং এটা প্রায় সারা বছরই আপনার পাওয়া যায় একবার লাগালে। আখ চাষ করি, চোখ থাকে, এখানে ক্ষেত্রেও তাই দু তিনটে চোখ থাকবে, এরকম কাটিং নিয়ে সারিবদ্ধভাবে আমরা দু ফুট অন্তর অন্তর লাগ এটা কিন্তু লাগানো হয় এবং কাঠা প্রতি মোটামুটি দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টিটা কিন্তু এই কাটিং লাগে। জমিতে আমরা অন্যান্য সার দিতে আমরা বলি না, সাধারণত গোবর সার কাঠা প্রতি আপনার পঁচাশি কেজি দিলেই কিন্তু সাফিসিয়েন্ট, এটা চাষ করা যায়। লাগানোর দু মাস পর থেকে কিন্তু আমরা এটা ফলন কিন্তু পেতে থাকি এবং সারা বছরে আমরা কিন্তু আট থেকে ছয় থেকে আটবার কিন্তু আমরা কাটিং করতে পারি এবং দু মাস পর থেকে আমরা প্রায় দেড় মাস ব্যবধানে কিন্তু আমরা এই আমরা কিন্তু ঘাস কিন্তু কাটিং কিন্তু করে আমরা কিন্তু ঘাস পেয়ে থাকি। এবং আরেকটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, যখন আমরা ঘাস কাটছি সেই কাটিংয়ের পর কিন্তু চাপান সার হিসাবে আমরা সাড়ে চারশো গ্রাম ইউরিয়া কিন্তু দিতে হবে। এবং আমরা যদি হিসাব করে থাকি তাহলে কিন্তু প্রতি বছর এক কাঠা জমি থেকে কিন্তু আমরা প্রায় আড়াই হাজার কেজি কিন্তু আমরা পশু খাদ্য কিন্তু পাচ্ছি এবং পুষ্টিগুণও এই তে অনেকটাই প্রায় নয় থেকে দশ পার্সেন্ট পুষ্টিগুণ কিন্তু থাকে। এটা আমি বললাম আপনার হাইব্রিড নেপিয়ার।
হুম
প্যারা গাছটাও কিন্তু অনেক বহুল প্রচলিত একটা ঘাস, প্যারা ঘাস। এগুলো এক একটা ঘাসের নাম।
ঘাসে নাম, আচ্ছা।
হ্যাঁ, আমরা বিভিন্ন ধরনের ঘাস চাষ করে থাকি, তার এক একটা ঘাসের নাম।
হুম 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 তো এগুলোর বীজ কি কোথায় পাবে কৃষকরা?
প্যারা ঘাস, নেপিয়ার, তারপরে এই স্টাইলো, এগুলো একটা ঘাস। বিভিন্ন কৃষি দপ্তরে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এখানে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে মুর্শিদাবাদে, ওনাদের সঙ্গে যোগাযোগ করলে ওনারা কিন্তু বীজ, হ্যাঁ, আর একবার চাষ করলে তারপরে চাষি নিজে থেকে কিন্তু বীজ রাখতে হ্যাঁ করতে পারেন।
হুম হুম এই বীজগুলো দিয়ে দেবে, ও নিজে থেকেই বাড়িতে তৈরি করতে পারবে। আচ্ছা, ঠিক।
প্যারা ঘাস আমরা সাধারণত জুনের মাঝামাঝি থেকে আগস্টের মাঝামাঝি পর্যন্ত আমরা চাষ করে থাকি, ঠিক আছে।
হুম
এটা জলাজমিতেও চাষ করা যায়, একটা একটা মানে জলাজমিতে অন্যান্য হয়তো ফসল চাষ হয় না, কিন্তু এই ঘাস কিন্তু চাষ করা যায়।
হুম আচ্ছা।
এবার যারা গোপালন করেন তারা কিন্তু ওই জমিটাকে হয়তো ঘাস চাষের জন্য কিন্তু মানে ইউজ করতে পারেন।
হুম ঘাস চাষের জন্যই রেখে দিল, রেখে দিল। হুম
চাষ পদ্ধতি এখানেও আপনার প্রায় একই ধরনের চাষ পদ্ধতি। এখানেও আপনার কাঠা প্রতি দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টিটা কাটিং লাগে এবং প্রতি সারিতে আপনার দুটো সারিবদ্ধভাবে এই ঘাসটা লাগানো হয় এবং দু ফুট অন্তর অন্তর সারি করা হয় এবং দুটো গাছের মাধ্যমে ছয় ইঞ্চি দূরত্ব বজায় রাখা হয়।
হুম হুম
এবং কাটার আপনার হচ্ছে গাছ লাগানোর তিন মাস পর থেকে আমরা কাটিং করতে পারবো এবং সাত বছরে সাত থেকে আটটা কাটিং আমরা করতে পারবো। মানে একবার যদি আমরা লাগিয়ে দিই সারা বছর কিন্তু আমরা ঘাসের যোগানটা পেয়ে যাচ্ছি।
হুম লাগিয়ে দিই, হ্যাঁ, পেয়ে যাচ্ছি।
এবং এক্ষেত্রেও আমরা কাটার পর কিন্তু চাপান আমাদের দিতে হবে।
হুম। মানে প্রত্যেকবার যখন আমরা ঘাসটাকে কেটে নেব তারপরে চাপান সারটা দিতে হবে।
হ্যাঁ, চাপান ইউরিয়া কিন্তু দিতে হবে। ইউরিয়ার ক্ষেত্রে কী হয়, ইউরিয়াতে আমরা গাছের, আমরা যেহেতু ঘাস হিসেবে ইউজ করছি এটাকে, গাছের বৃদ্ধিটা খুব ভালো করে।
হুম। ভালো হয়, হ্যাঁ ঠিক।
হুম। এছাড়া আছে আপনার গিনি ঘাস, এটা আপনার শীত ছাড়া যে কোনো সময় এটা চাষ করা যায়।
হুম। আচ্ছা।
তবে বর্ষাতে যদি আমরা চাষ করি জুন মাসে, তাহলে এটা খুব ভালো আমরা পাই। এক্ষেত্রেও তাই আমরা জলা জমি ছাড়া যে কোনো জমিতেই চাষ করা যায়। গিনি ঘাসটা কিন্তু আমরা জলা জমিতে চাষ করতে পারছি না, প্যারা ঘাসটা কিন্তু আমরা জলা জমিতে করতে পারছি।
হুম। হুম। হুম।
এক্ষেত্রে আমরা কাঠা প্রতি আমরা পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঁয়ত্রিশটা কাটিং লাগে, অথবা যদি আমরা ছিটিয়ে বীজ যদি আমরা চাষ করি সেক্ষেত্রে কিন্তু মাত্র তিরিশ গ্রাম কিন্তু বীজ লাগানো যায়। এবং এক্ষেত্রে আমরা গাছ কিন্তু লাগানো দু মাস পর থেকে কিন্তু আমরা কাটিং শুরু করতে পারছি এবং ছয় থেকে আটটা কাটিং আমরা করতে পারছি। এক্ষেত্রে আমরা প্রায় তিন থেকে সাড়ে তিন কুইন্টাল কিন্তু আমরা সারা বছরে কিন্তু এক কাঠা জমি থেকে কিন্তু আমরা পশু খাদ্য কিন্তু পাচ্ছি। এবং স্টাইলো স্টাইলো ঘাসটাও আমরা সারা বছর চাষ করি। আমরা যে সমস্ত ঘাস সেগুলো সবগুলোই মোটামুটি আমরা কিন্তু সারা বছর কিন্তু চাষ করতে পারছি, চা চাষ করতে পারছি।
চাষ করা যায়। হুম।
এটাও ক্ষেত্রেও তাই, জলা জমি ছাড়া আমরা যে কোনো জমিতে আমরা চাষ করতে পারছি। এবং কাঠা প্রতি আপনার প্রায় পঞ্চাশ গ্রামের মতন কিন্তু বীজ লাগছে। এবং কাটার আপনার ফার্স্ট কাটিং হচ্ছে লাগানো তিন মাস পর থেকে, এবং দেড় মাস পর পর কিন্তু আমরা পরপর কিন্তু কাটতেই পারছি। পুষ্টিগুণ অনেকটাই এক্ষেত্রে প্রায় টোয়েন্টি পার্সেন্ট প্রোটিন থাকে এখানে। এছাড়া আমরা বার্সিম আছে, লুসান আছে, লুসান বা আলফালফা বা দীননাথ, এই ঘাসগুলো কিন্তু আমরা করতে পারছি।
হুম। হুম।
সবগুলো ক্ষেত্রেই মোটামুটি সেমই চাষ পদ্ধতি।
হুম।
এবং যেটা হচ্ছে বার্সিমের ক্ষেত্রে আমরা কাটাপতি যদি দেড়শো গ্রাম ইউজ করা যায়, এবং এক্ষেত্রে একটু চাষ করতে হবে যদি কালচার, যদি আমরা চাষের সময় যদি কালচার ইউজ করতে পারি সে সমস্ত ক্ষেত্রে আমরা কিন্তু চাষটা কিন্তু ভালো হয় বার্সিম ক্ষেত্রে।
হুম। হুম।
বা যে জমিতে হয়তো আগে বার্সিম চাষ করেছি সেই জমিতে যদি আমরা আবার চাষ করি তাহলে কিন্তু ভালো হয়। এছাড়া আমরা ভুট্টা একটা, আমরা হয়তো অনেকেই ভাবি ভুট্টা দানা হিসেবে আমরা খাচ্ছি, খাই, কিন্তু ভুট্টাও হচ্ছে আমাদের গবাদি পশু একটা খুব ভালো একটা গোখাদ্য, মানে খাদ্য একটা উপাদান।
হুম। হুম।
এবং ভুট্টাটা এখন আমাদের কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কিন্তু অনেকটাই কিন্তু পশু খাদ্য হিসাবে কিন্তু ইউজ মানে ব্যবহার করা কিন্তু হচ্ছে।
হুম। হুম।
আগে কিন্তু এত হতো না, এখন কিন্তু অনেক অনেকটাই হচ্ছে।
হুম।
ভুট্টা চাষ আমরা সাধারণত দোআঁশ মাটিতে ভালো হয়। এখানে আমরা কাঠাপ্রতি প্রায় সাড়ে ছশো গ্রাম বীজ আমরা লাগাতে পারি। এবং ভুট্টা যদি আমরা গোখাদ্য হিসাবে ইউজ করি, ব্যবহার করি, তাহলে কিন্তু লাগানোর দু মাস পর থেকে কিন্তু আমাদের কাটিং শুরু করতে হবে। এবং ছ সপ্তাহ পরে প্রথমবার কাটিং হওয়ার ছ সপ্তাহ পর আবার কিন্তু কাটিং করা যায়।
হুম।
এবং এক্ষেত্রে প্রায় আমরা দু কুইন্টালের মতন কিন্তু আমরা পশু খাদ্য পাই।
জোয়ার, ওটস এ বা বরবটি এগুলো, গাইমুগ, এগুলো অনেকেই আমরা হয়তো ভাবি আমাদের যে ডাল হিসেবে ইউজ করি ভাবে, কিন্তু এগুলোও কিন্তু একটা পশু খাদ্য কিন্তু হিসাবে কিন্তু ব্যবহার করা যায়। জোয়ার আমরা মে জুন মাসে আমরা চাষ করতে পারি এবং এখানে কাঠা প্রতি প্রায় আড়াইশো গ্রাম বীজ লাগানো হয়। এবং এক্ষেত্রে একটা জিনিস, জোয়ারের ক্ষেত্রে একটা জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, ফুল বেরোলে বা দানাতে দুধ এলে সেই সময় কিন্তু কেটে খাওয়াতে হবে। আমরা যদি ফুল আসার আগে যদি জোয়ারটা কেটে যদি খাই সেক্ষেত্রে কিন্তু বিষক্রিয়ার একটা সম্ভাবনা থেকে থাকে গবাদি পশুর।
আচ্ছা, হুম,
সেক্ষেত্রে জোয়ারের ক্ষেত্রে কিন্তু আমাদের এটা কিন্তু ফুল, এটাও কিন্তু মাথায় রাখতে হবে।
মাথায় রাখতে হবে যে একটু ফুল বেরোবে তারপরে আমরা কেটে খাওয়াবো।
ফুল, হ্যাঁ, ফুল বেরোবে এবং দানাতে যখন দুধ দেখা যাবে সেই ক্ষেত্রে সেই সময় আমরা কেটে কিন্তু এটা গবাদি পশুদের খাওয়াবো।
হুম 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 খাওয়াবো।
এবং বছরে এটাও দু তিনবার আপনার কাটা যেতে পারে এবং প্রায় আড়াই কুইন্টাল কিন্তু পশু খাদ্য কিন্তু এটা বছরে পাওয়া যায়। ওটসও আমরা হয়তো অনেক সময় নিজেরা খেয়ে থাকি, কিন্তু ওটস ও একটা খুব ভালো আমাদের গোখাদ্য।
হুম
এটা সাধারণত আমরা অক্টোবর এবং নভেম্বর মাসে চাষ করে থাকি। এটা প্রায় কাঠা প্রতি পাঁচশো গ্রাম বীজ লাগানো হয় এবং এক্ষেত্রে আমরা বীজটাকে চার ঘন্টা আগে কিন্তু বীজটাকে ভালো জলে কিন্তু ভিজিয়ে রাখতে হবে।
হুম
এবং জমি তৈরি করার সময় আমরা কাঠা প্রতি প্রায় দশ কেজি গোবর সার আমরা ইউজ করব। এবং এই এই ক্ষেত্রেও আমরা আমরা প্রথম কাটিং মানে লাগানো তিরিশ দিন পর থেকে আমরা কাটিং পাই এবং তিরিশ দিন অন্তর অন্তর কিন্তু আমরা কাটিং কিন্তু করে থাকি। এবং এক্ষেত্রেও আমি প্রথম যেভাবে আলোচনা করছিলাম যে প্রতি কাটিংয়ে কিন্তু ইউরিয়া কিন্তু চাপান সার হিসেবে কিন্তু দিতে হবে। এছাড়া আমরা গাইমুগ আছে, গাইমুগও আপনার দোআঁশ মাটিতে ভালো হয় যেটা, এবং আড়াইশো গ্রাম বীজ কিন্তু কাঠা প্রতি লাগানো হয়। এক্ষেত্রে আমরা আমরা যখন বীজ লাগাই তার আড়াই মাস পর থেকে কিন্তু কাটিং হয় এবং মোটামুটি বছরে প্রায় তিন কুইন্টালের মতো পশু খাদ্য কিন্তু আমরা এখান থেকে পাই। এবং আমরা পুষ্টিগুণ যদি বলি, প্রোটিন কিন্তু এখানে বারো থেকে তেরো পার্সেন্ট থাকে।
এতক্ষণ যে আমরা আলোচনা করলাম সেটা তো ধরুন যেসব গোপালক রয়েছে বা যাদের একটু জমি রয়েছে তারা এই ঘাস চাষ করে আপনার খাওয়াতে পারে, কিন্তু যেসব গোপালকের ধরুন জমি নেই, চাষ করতে পারে না, তারা কিভাবে সহজলভ্যভাবে পেতে পারে?
এক্ষেত্রে যদি কোনো গোপালক যদি কোনো চাষ জমি না থাকে সেক্ষেত্রে আমরা বিভিন্ন গাছের পাতা, বাঁশ পাতা, সুবাবুল পাতা বা তুত পাতা এগুলো কিন্তু আমরা গোখাদ্য হিসেবে ইউজ করতে পারছি।
হুম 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 হুম
বা আমরা পাট, কচুরিপানা, কলা পাতা, বাবলা পাতা এবং বাবলা ফল এগুলো বা অ্যাজোলা এগুলো কিন্তু আমরা ইউজ করতে পারি।
হুম হুম হুম
এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, বাবলা ফল যেটা আমরা অনেকেই হয়তো জানি না আমরা, কিন্তু বাবলা ফল যদি আমরা গরুকে খাওয়াই, গাভীদের কিন্তু এটা খুব ভালো দুধ মানে দুধ উৎপাদন কিন্তু করতে পারে।
হুম হুম
এটা কিন্তু অনেকেই হয়তো জানা নেই, কিন্তু আমরা এই বাবলা ফলটা যদি দিতে পারি দুধের পরিমাণ কিন্তু এবং কোয়ালিটি অনেকটাই বাড়বে এবং কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই কিন্তু বৃদ্ধি পাবে।
হুম অনেকটাই বাড়বে, দুটোই ভালো হবে। বাবলা ফলের তার মানে অনেক গুণাগুণও রয়েছে।
হ্যাঁ, বাবলা ফলের অনেক গুণাগুণ রয়েছে।
আগাছা এবং রোগ নিয়ন্ত্রণ কিভাবে করা যেতে পারে?
আগাছা রোগ সে এই এই আমরা পশু খাদ্যে চাষ করতে গিয়ে সেরকম কিছুই থাকে না, নাই বললেই চলে।
হুম
অন্যান্য ফসলের ক্ষেত্রে যেরকম থাকে এক্ষেত্রে সেই রকম কিন্তু কিছু নেই। এবার যদি কোনো কীটনাশক, মানে যদি আমরা একটা কীটনাশক যদি পোকামাকড়ের ক্ষেত্রে ক্লোরোপাইরিফস আমরা টোয়েন্টি ইসি এটা ইউজ করতে পারি। আর যদি কোনো রোগ দেখা যায় সেক্ষেত্রে আমরা রোগের যে রোগাক্রান্ত যেটা গাছ সেটা আমরা সরিয়ে ফেলব।
হুম আর যেসব আমরা ঘাস চাষের কথা বললাম সেগুলো চাষ করতে মোটামুটি খরচ কেমন পড়বে?
খরচ যদি আমরা হিসাব করি এক বিঘা জমিতে, এক বিঘা জমিতে আমাদের কিন্তু প্রায় নিট লাভ যদি বলি সেটা কিন্তু প্রায় তেরো থেকে চোদ্দো হাজার কিন্তু প্রতি বছর কিন্তু এক চাষি ভাই কিন্তু করতে পারবে, সমস্ত রকম খরচা করে কিন্তু নিট লাভ তেরো থেকে চোদ্দো হাজার করতে পারবে।
হুম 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 আর এই পশু খাদ্য যেগুলো, এগুলোকে কি আমরা সংরক্ষণ করতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই এগুলো কিন্তু আমরা সংরক্ষণ করতে পারি। হয়তো অনেক সময় বিভিন্ন খরা বা বন্যা সিচুয়েশন এলো বা শীতকাল খুব একটা, সেই সমস্ত কিন্তু আমরা এই সমস্ত পশু খাদ্যগুলোকে কিন্তু অনায়াসেই কিন্তু আমরা এগুলো সংরক্ষণ করতে পারি।
হুম
বিভিন্ন প্রসেস আছে, তার মধ্যে কিন্তু সাইলেজ পদ্ধতি এবং হে পদ্ধতি, এই দুটি পদ্ধতিতে কিন্তু আমরা এগুলো আমরা সংরক্ষণ করতে পারি।
হুম
এছাড়া আমরা শুকিয়েও আমরা আমরা ঘাসগুলো কিন্তু ইউজ করতে পারি।
হুম হুম মানে এই সংরক্ষণ করতে গেলে কি এর জন্য কি আমাদের প্রশিক্ষণের দরকার হবে, বা কোথায় কি করে জানবে যে কিভাবে ঘাসগুলোকে আমরা সংরক্ষণ করব?
সংরক্ষণ এই সমস্ত গাছে ঘাস আমরা সংরক্ষণ করার জন্য আহামরি কিছু নেই, সামান্য একটু টেকনিক ইউজ করলে কিন্তু আমরা ইউজ করতে পারি।
হুম
আমরা সাইলেজের ক্ষেত্রে আমরা প্রায় এক বছর পর্যন্ত কিন্তু আমরা ছয় থেকে বারো মাস পর্যন্ত কিন্তু আমরা সংরক্ষণ করতে পারি।
হুম হুম কীভাবে করব?
এক্ষেত্রে আমরা সংরক্ষণ এটা আমরা সাইলেজ যে পদ্ধতি সেটা আমরা আমরা যদি আমরা একটা দুই ফুট বা তিন ফুট দুই ফুট তিন ফুট একটা গর্ত করলাম, সেখানে হালকা আমরা ঘাসটাকে রাখলাম, যে আমরা বিভিন্ন নেপিয়ার, বাজরা, বারসিম, সুদাম ঘাস এইগুলো কিন্তু বেশ, যেগুলো সবুজ ঘাস সেগুলো কিন্তু ভালো পদ্ধতি হয়। এবং সেক্ষেত্রে ঘাসের একটা স্তর করতে হবে, একটা ঘাসের স্তর, ওপরে একটা ঝোলা গো, যেটা আমাদের কিন্তু সহজেই পাওয়া যায়, ওপরে ঝোলা গো ছিটিয়ে দেবো, আবার তারপরে আবার একটা ঘাসের স্তর থাকবে, আবার ঝোলা গো ছিটিয়ে দেবো।
হুম
এইভাবে আপনার একটা একটা ঘাসের স্তর করতে হবে এবং সেটাকে চাপা দিতে হবে যেন হাওয়া ভিতরে যেন না থাকে, এরকম একটা ব্যবস্থা করতে হবে।
হুম
এবং সেটাকে পরে পলিথিন, আমরা পলিথিন দিয়ে চারিদিকে হাওয়া যেন না ঢোকে সেরকম একটা ব্যবস্থা করব এবং সেইভাবেই আমরা কিন্তু এগুলোকে রেখে দেবো।
হুম কতদিন রাখতে পারবো?
মোটামুটি আমরা যদি সাইলেজ পদ্ধতিতে আমরা রাখি সেক্ষেত্রে আমরা প্রায় এক বছর পর্যন্ত কিন্তু আমরা রাখতে পারবো।
রাখতে পারবো।
হ্যাঁ, হে পদ্ধতি আছে, হে পদ্ধতিতেও ক্ষেত্রেও আমরা ছয় থেকে আট মাস আমরা কিন্তু রাখতে পারবো। এক্ষেত্রে আমরা ঘাসটাকে একটু হালকা শুকিয়ে, মানে হালকা রোদে শুকিয়ে নিতে হবে দু তিন দিন, এবং আর্দ্রতা যদি পনেরো থেকে কুড়ি পার্সেন্ট থাকে সেই সময় কিন্তু আমরা ঘাসটাকে সংরক্ষণ করব। এক্ষেত্রে আমরা ছায়াযুক্ত স্থানে ঘাসটাকে রাখবো। তাছাড়া আমরা ছোটোখাটো চ্যাপিং করে ঘাসগুলোকে শুকিয়ে কিন্তু আমরা রাখতে পারি।
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা আধুনিক পদ্ধতিতে কিভাবে আমরা সবুজ ঘাস বা পশু খাদ্যর আমরা চাষ করতে পারি এই বিষয়ে এতক্ষণ আমরা আলোচনা করলাম। যেসব কৃষক বন্ধু বলুন, যেসব গোপালক যারা রয়েছেন, তারা কিন্তু এই পদ্ধতি মেনে যদি আপনারা পশু খাদ্যের চাষ করেন তাহলে কিন্তু আপনারাই লাভবান হবেন। কারণ আপনারা জানেন যে পশু খাদ্যের জন্য যে সবুজ ঘাস, সেই সবুজ ঘাস কতটা জরুরি। আর এই বিষয়ে এতক্ষণ আমরা আলোচনা করলাম। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছিলাম জেলার কৃষি দপ্তরের সহকারী কৃষি অধিকর্তা ডক্টর ব্রজ গোপাল মণ্ডলকে। ব্রজবাবু, আপনাকে আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ জানাই আপনাদের এবং আমাদের জেলার সমস্ত কৃষি ভাইদের, বন্ধুদের ধন্যবাদ জানাই।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाएं, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं पाँच करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাবার আগে শুনব একটি লোকগীতি, শিল্পী গোষ্ঠ গোপাল দাস।
পরাণ বন্ধুরে ভালোবাসাও তোর মন পাইলাম না রে। পরাণ বন্ধুরে ভালোবাসাও তোর মন পাইলাম না রে। কাদার সাথে জলের পীড়িত কি শোভা দেখায়, চাঁদের সাথে রাইতের পীড়িত কি আলো ছড়ায়। তোর সাথে মোর পীড়িত সই কেন সইল না রে। পরাণ বন্ধুরে ভালোবাসাও তোর মন পাইলাম না রে। আন্ধারে হায় মন বিকাইলাম, কি ফল লোভিলাম, চির জনম দুঃখ সইলাম, নিজেরে বিকাইলাম বন্ধু নিজেরে বিকাইলাম। আন্ধারে হায় মন বিকাইলাম, কি ফল লোভিলাম, চির জনম দুঃখ সইলাম, নিজেরে বিকাইলাম বন্ধু নিজেরে বিকাইলাম। মরম বান্ধা দিলাম আমি আপন ভাবিয়া, চইলা গেলি কোন পারেতে কিছু না বলিয়া। কি অনলে পোড়াইয়া গেলি কাহারে কই মোরে, পরাণ বন্ধুরে ভালোবাসাও তোর মন পাইলাম না রে। পরাণ বন্ধুরে ভালোবাসাও তোর মন পাইলাম না রে।
গোষ্ঠগোপাল দাসের কণ্ঠে লোকগীতি শুনলাম।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।